এই মুহূর্তে চলছে। গোটা জায়গাটা এই মুহূর্তে নাগা সন্ন্যাসী যারা তাদের দখলে চলে গিয়েছে এই অঞ্চলটা। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যারা রয়েছেন তারা এই মুহূর্তে দূর দূরান্ত থেকে এসছেন, দূর দূরান্ত থেকে এসছে তারা। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ সেই ছবি আমি দেখাচ্ছি, একদম চারপাশটা ভরে গিয়েছে গেরুয়া বসনে। এই মুহূর্তে চারপাশ ভরে গিয়েছে। যারা এসছেন তারা বিভিন্ন জায়গা থেকে এসছেন। আমি সরাসরি একবার তাদের কাছে যাব। আপনার হাতে দেখতে পাচ্ছি দীপু দাসের ছবি, কি দাবিতে আজকে আপনাদের এখানে আসা?
আমরা হিন্দু ভাই, এক হতে চাই,
বিচার চাইছেন?
হ্যাঁ,
প্রতিশোধ নিতে চাই আমরা। হ্যাঁ, বিচার চাই, ওর প্রতিশোধ নিতে চাই।
একদমই তাই, তুমি দেখতে পাচ্ছ যে কি বলবেন,
আমরা হিন্দু, আমরা হিন্দু, আমরা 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 এর প্রতিবাদ চাই। আমাদের গায়ে রক্ত থাকতে আমরা ছাড়বো না।
প্রতিবাদ মঞ্চে এই মুহূর্তে কি চাইছেন আপনারা? কি চাইছেন? বিচার চাইছেন?
বিচার চাচ্ছি, আমরা বিচার চাই।
এই ছবি তুমি দেখতে পাচ্ছ যে হিন্দু সাধু সন্তরা তারা এই মুহূর্তে এই অঞ্চলটাতে সম্পূর্ণ জায়গায় এই মুহূর্তে গেরুয়া বসনে সাধু সন্তদের দখলে গেছে। পাঁচজনের সদস্য তারা ভেতরে গেছেন, ডেপুটেশন দেবেন, কথা বলবেন। কিন্তু এই মুহূর্তে কলকাতার রাজপথ হিন্দু সনাতনীদের দখলে বলা চলে, কারণ যে মিছিল করে তারা এলেন এবং এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে। এর আগের দিন তুমি জানো ঠিক এই একই জায়গায় রক্তাক্ত হতে হয়েছে সনাতনীদের। আজকে এখানে সাধু সন্তরা তারা রয়েছেন, তুমি দেখতে পাচ্ছ সরাসরি সেই ছবি আমি দেখাচ্ছি। ফলে সব মিলিয়ে তোমায় জানাবো যে এই মুহূর্তে এই যে অঞ্চল বাংলাদেশ ডেপুটি হাই কমিশন থেকে মাত্র 150 থেকে 200 কিলোমিটার। এদিকে মহারাজ, কি বলবেন আজকে সনাতনী হিন্দু গেরুয়া বসন্তের দখলে কলকাতার রাজপথ?
এখনো রাজপথ তৈরি হয়নি। যদি সুস্থর সহিত এই হিন্দু নিধনযজ্ঞ বন্ধ না করা হয় এবং পশ্চিমবাংলাকে যদি সুস্থ বাংলা হিন্দু ভাবনায় ভাবিত না করা হয়, তাহলে রাজপথ আরও বেদখল চলে যাবে সাধু সন্তদের হাতে। এ তো সবে শুরু করা হয়েছে, এখন এর শেষ দেখা হয়নি। যার জন্য এখনো 133 কোটি মানুষ, হিন্দু সনাতন ধর্মের মানুষ, এদের না ঘুম ভাঙানো উচিত। যদি ঘুম ভেঙে যায় তাহলে 57টা মুসলমান দেশ থাকবে না, সেটা হিন্দু রাষ্ট্র পরিণত হবে। এটা বাস্তব ভাবনা।
পশ্চিমবঙ্গে হিন্দুরা সংকটে?
অবশ্যই হিন্দুরা সংকট তো বহু পূর্বে দিয়েই, 34 বছর হিন্দুরা সংকটের মধ্যে ছিল, গত 15 বছর হিন্দুরা সংকটের মধ্যে আছে এবং আরো কতদিন থাকতে হবে? হয়তো এবছর এবার সেই সঠিক ভগবান শ্রীকৃষ্ণ যেমন আঙুল ব্যবহার করেছিলেন বৃন্দাবনের ধামে, এবার হয়তো 26-এ সেই আঙুল সঠিকভাবে ব্যবহার করবে, যদি হিন্দু হয়ে থাকে, যদি 37%-এর পিছনে না থাকে, অন্তত 63% মানুষ একত্রিত হওয়া উচিত। এটা আমি সবাই, সমস্ত যে সিপিএম করুক, যে টিএমসি করুক, যে বিজেপি করুক, যে আরএসএস করুক, যে কংগ্রেস করুক, যদি সেই হিন্দু হয়ে থাকে, সমস্ত হিন্দু মানুষকে একত্রিত হয়ে অন্তত সেই 37%-এর বিরুদ্ধে দাঁড়ানো উচিত। এটা আমি মনে করি বা আমরা এটাই কামনা করি।
বাংলাদেশের যে ঘটনা আপনাদের কতটা উদ্বেগ এবং উৎকণ্ঠা বাড়াচ্ছে? এ রাজ্যে পশ্চিমবঙ্গে কাটাতার পার করে আপনারা রয়েছেন, কতটা উদ্বেগে রয়েছেন আপনারা?
আমি ব্যক্তিগতভাবে ভীষণ মর্মাহত দীপু দাসের বিষয়, সেই সঙ্গে বিগত দিনের যে রাক্ষসকুল, এটা যে হিসাবে বেধর্মী, ধর্মচ্যুত করা হয় যাদের সুন্নতের মাধ্যমে, বেধর্মী যাদের জন্ম হয়েছিল সনাতন ধর্মে, তাদের সুন্নতের মাধ্যমে বেধর্মী করা হয়। তারা বেধর্মীর কাছে আর কি আশা করতে পারি? আপনারা হিসাব করে দেখেছেন যে রাজভবনে বাংলাদেশের সেখান থেকে প্যান চুরি করে নিয়ে আসে, কত বড় অশিক্ষিত, অভাবনা, মূর্খ, যাদের কোরআন পাঠ করলে যা হয়, উগ্রবাদী ছাড়া আর কিছু হওয়া যায় না। কোরআন পাঠ করলে ভালো মানুষ হওয়া যায় না। শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করুন, ভালো মানুষ হবেন।
আপনি যে উগ্র মৌলবাদীদের কথা বলছেন, এদের নজর কি পশ্চিমবঙ্গে পড়তে পারে? অশান্ত করার সম্ভাবনা থাকছে। হিন্দুদের কি এবার একজোট হওয়ার সময় এসছে?
অবশ্যই অবশ্যই, এই তো বারবার তারা ঘোষণা করছে যে আজকে পশ্চিমবাংলাকে আমরা কোয়াপ করব, কিন্তু এটা কোনোদিন সম্ভব নয়। যতদিন পর্যন্ত পশ্চিমবাংলার বুকে গীতা বইছে, গীতা থাকবে, গঙ্গা বইবে, ততদিন পর্যন্ত হিন্দু থাকবে, এ নিয়ে কোনো সংশয় নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।